সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যে জায়গায় অবস্থান করেছি, ঢাকা শেখ হাসিনা বার্ন ইউনিট, এই প্লাস্টিক সার্জারি যেই মেডিকেল রয়েছে সেই মেডিকেল ওয়ার্ডে। আসলে আপনারা জানেন যে প্রায় দুই থেকে তিন মাস আগে হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলা হাবিসপুর গ্রামের জুয়েল ভাইয়ের মেয়ে খেলতে যেয়ে আগুনে অগ্নিদগ্ধ হয়ে প্রায় তিন মাস যাবৎ শেখ হাসিনা বার্ন ইউনিটে ভর্তি। আসলে বিভিন্ন জায়গায় উনি আসলে বিদেশে ছিলেন, প্রবাসী ছিলেন। আসলে হঠাৎ করে মেয়ের তলে প্রায় ইতিমধ্যে প্রায় আনুমানিক তিন মাস হইব, তিন থেকে সাড়ে তিন মাস হবে, প্রায় চল ছয় লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে। সেই পোস্ট আমার চোখে আসলে আমি আসলে প্রবাসী, আমেরিকান প্রবাসী কয়েকজন ফ্রেন্ড সার্কেল মিলে, নাম প্রকাশে অনিচ্ছুক, ওনারা দিয়েছেন চৌচল্লিশ হাজার টাকা এবং মানবিক ভাই বাহুবলের প্রিয় ভাই লিমন ভাই ওনার ফ্যামিলির পক্ষ থেকে দিয়েছেন তিপ্পান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা, যা বাংলাদেশি টাকায় বোনাস সহকারে তুলছি। সেই টাকা তুলে এই মুহূর্তে আসছি টোটাল টাকা নিয়ে শেখ হাসিনা বার্ন ইউনিটে জুয়েল ভাইয়ের কাছে। এখন ওনার মেয়ের চিকিৎসার জন্য এই টাকাগুলো আমরা দেবো। তার আগে জুয়েল ভাইকে জিজ্ঞাসা করতে চাই যে এখন বর্তমান অবস্থা কি তা এবং কতদিন লাগতে পারে আনুমানিক, বা কি অবস্থায় আছে?
আনুমানিক
আপনার তো মেয়ে হিসাবে আসলে আপনি তো নিজেই মানে মানসিকভাবে ভেঙে পড়ছেন, তারপরেও
আনুমানিক মনে হয় আরো দুই মাসের মতো লাগতে পারে, কেন দুইটাই দুইটা অপারেশন হওয়ার কথা। এখন যদি মনে হয় এরা চামড়া তো নাই, যদি চামড়া হয় হয়তো মনে হয় একটাই শেষ হইতে পারে, এরকম আর কি।
মানে অলরেডি কয়টা অপারেশন হয়েছে?
অপারেশন হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা হয়েছে।
মানে অলরেডি চারটা অপারেশন হয়েছে। কত ব্যাগ রক্ত লাগছে আনুমানিক?
রক্ত লাগছে তোমার উনিশ ব্যাগ।
উনিশ ব্যাগ, অলরেডি উনিশ ব্যাগ ব্লাড লাগছে। তারপরে দেখেন এই যে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো মোটামুটি ভালো ছিল, তবে এই জায়গা থেকে চামড়া ডাক্তাররা এই জায়গা থেকে চামড়া নিয়ে এই জায়গায় লাগাইতে লাগাইতে এখন বর্তমানে চামড়াই নেই শরীরে, যে কারণে অপারেশনের জন্য আরও ডেট পিছাইতে পারে। তো সবাই দোয়া করবেন। আর পাশাপাশি যারা আছেন আপনারা সবাই, বিশেষ করে প্রবাসী ভাই দেশে যারা রয়েছেন, আসলে বিপদ কার কখন আসে আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানেন। সবাই দোয়া করবেন ছোট্ট এই নোহা নোহার জন্য, দশ বছরের মেয়ে যেন আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করেন। আর পাশাপাশি যে যতটুকু পারেন, আসলে আজকে এই জুয়েল ভাইয়ের বিপদ হয়েছে, কালকে আপনারও হইতে পারে। নিজের ভাই মনে করে আপনারা যার যার স্থান থেকে অবশ্যই এগিয়ে আসবেন। আর এই মুহূর্তে এই টাকাগুলো ভাইয়ের হাতে আমি দিয়ে দিলাম, এগুলো প্রবাসী ভাইদের টাকা, এই টাকাগুলো মানে চিকিৎসার মাঝে লাগাই পাইনি যে। আর দেশবাসীর কাছে সবাই কইলেন যে সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবা আমার মেয়ের জন্য। আর যে টাকা পাইলাম এটা লিমন ভাই এরা তারা আমার কৃতজ্ঞ,
আর নাম প্রকাশে অনিচ্ছুক আরও এক ভাই, তারা ফ্রেন্ড সার্কেল সবাই মিললে।
তাদের তাদের আমি কৃতজ্ঞ যে আমার বিপদের দিনে আমার পাশে দাঁড়াইছেন, এটি আমি তাদের কাছে কৃতজ্ঞ, পাশাপাশি তোমার কাছেও কৃতজ্ঞ।
আচ্ছা যাই হোক, সবাই দোয়া করবেন মেয়েটি যেন সুস্থ হয়, ছোট্ট এই নোহা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।